আসসালামু আলাইকুম বন্ধুরা, সরকারি চাকরিজীবীদের জন্য আরেকটি ব্রেকিং নিউজ নিয়ে চলে আসলাম। পে কমিশনের সুপারিশের দিকে তাকিয়ে সরকারি চাকরিজীবীরা এই মন্তব্য করেছেন। দীর্ঘ এক দশক পর গঠিত নবম পে কমিশনের সুপারিশের দিকে এখন তাকিয়েছেন দেশের সরকারি কর্মজীবীরা। গত 30 অক্টোবর শেষ হয়েছে নতুন বেতন কাঠামো তৈরির উদ্দেশ্যে বিভিন্ন অংশীজনদের সঙ্গে পে কমিশনের মত বিনিময়। পে কমিশন গঠনের পর স্কেল নির্ধারণের সংশ্লিষ্ট মন্ত্রণালয় বিভাগের মাধ্যমে যাচাই বাছাই করে প্রায় 300 সংগঠনকে মত বিনিময়ের জন্য ডেকেছে কমিশন। এর মধ্যে এক এক সংগঠক এক এক রকম প্রস্তাব রেখেছে কমিশনের কাছে। তবে বেতন বৃদ্ধি এবং গ্রেড কমানো নিয়ে প্রায় সবার দাবি ছিল এক, যার কারণে এই দুটি নিশ্চিত করে হতে চলেছে। নানা সূত্রে জানা গেছে, কমিশনের প্রস্তাব মূল বেতন দ্বিগুণ পর্যন্ত বাড়ানোর আভাস মিলেছে। এই কারণে সরকারি চাকরিজীবীদের মধ্যে বেতন বৃদ্ধির হার নিয়ে আগ্রহের পাশাপাশি রয়েছে উদ্বেগ। কেননা স্বাধীনতার পর এই পর্যন্ত দেশে ৮বার পে কমিশন গঠিত হয়েছে। প্রত্যেকবারই বেতন 50% বেশি বৃদ্ধি পেয়েছে। তবে নিচের গ্রেডের কর্মচারীদের বেতন বৃদ্ধির হার তুলনামূলকভাবে বেশি ছিল। সুপারিশ জমা ও পে স্কেল ঘোষণা কবে হবে? মত বিনিময় শেষে প্রাপ্ত সব মতামত পর্যালোচনা করে সুপারিশ খসড়া তৈরি করবে কমিশন। এরপর সব সদস্যের সম্মতিতে চূড়ান্ত করে জমা দেওয়া হবে সুপারিশ। তবে ঠিক কবে এই সুপারিশ জমা দেওয়া হবে সেই বিষয়ে স্পষ্ট করে এখনও কিছু জানা যায়নি। এই বিষয়ে কমিশন সদস্য অধ্যাপক মাকসুদুর রহমান সরকার কিছুদিন আগে বলেছেন, অনলাইনে মতামত নেওয়া শেষ হয়েছে গত 15 অক্টোবর। এখন সমিতিগুলোর সঙ্গে মত বিনিময় চলছে। 30 অক্টোবর এই মত বিনিময় শেষ হবে, তারপর আমরা বসে চূড়ান্ত সুপারিশের দিকে যাব। তবে সরকারি কর্মচারীদের সংগঠনগুলো 15 ডিসেম্বরের মধ্যে চূড়ান্ত সুপারিশের দাবি জানিয়েছে, যাতে করে জানুয়ারিতেই নতুন পে স্কেল কার্যকর করা যায়। এই বিষয়ে সুখবরই দিয়েছেন মাকসুদুর রহমান। কবে নতুন পে স্কেল ঘোষণা হবে এই বিষয় নিয়ে তিনি বলেন, কমিশন গঠনের সময় বেঁধে দেওয়া হয়েছে, সেখানে সর্বোচ্চ 6 মাসের মধ্যেই সুপারিশ করতে বলা হয়েছে। তাই কোনো নির্দিষ্ট তারিখ নয়, আমরা দ্রুত সময়ের মধ্যে নতুন পে স্কেল ঘোষণা করতে চাই, এই লক্ষ্যেই সবাই কাজ করছি। একটি সূত্র জানিয়েছে, মতবিনিময় পর্ব শেষ হলেও সব প্রক্রিয়া শেষ করতে আরও কিছুটা সময় লাগবে। সেক্ষেত্রে ডিসেম্বরের শেষের দিকে সুপারিশ জমা দিতে পারে কমিশন। আর 2026 সালের জানুয়ারি মাসে পে স্কেলের ঘোষণা আসতে পারে। কিছুদিন আগে অর্থ বিভাগের কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতির সঙ্গে বৈঠক করেন অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। এরপর তিনি বলেন, নতুন বেতন কাঠামো বর্তমান অন্তর্বর্তী সরকারের মেয়াদে গেজেট আকারে বাস্তবায়ন করা হবে, পরবর্তী সরকারের জন্য অপেক্ষা করা হবে না। অর্থ উপদেষ্টা আরও বলেন, পে স্কেল বাস্তবায়নের জন্য অর্থের বরাদ্দ দেওয়া হবে চলতি 2025-26 অর্থ বছরের সংশোধিত বাজেটে। আগামী বছরের মার্চ বা এপ্রিলে নতুন পে স্কেল যদি কার্যকর করতে হয়, তাহলে চলতি অর্থ বছরের বাজেটে সেই জন্য অর্থ বরাদ্দ দিতে হবে। বাজেট সংশোধন শুরু হবে ডিসেম্বরে, সেখানে নতুন পে স্কেল কার্যকর করার বিধান যুক্ত করা হবে। সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান কর্মকর্তা কর্মচারীদের জন্য ন্যায়সঙ্গত কার্যকর নতুন কাঠামো প্রণয়নে পে কমিশনের কাজ এগিয়ে চলছে। অনলাইনে 4টি প্রশ্নমালার মাধ্যমে প্রাপ্ত মতামত ও সুপারিশ যাচাই বাছাই চলছে। বিভিন্ন সংগঠন ও সমিতির ইতিমধ্যে নিজেদের প্রস্তাব জমা দিয়েছে। কমিশন আশা করছে নির্ধারিত সময়ের মধ্যে চূড়ান্ত সুপারিশ সরকারকে পেশ করা সম্ভব হবে।